Hello everyone, welcome back to Binata's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তার সাথে চলো আজকের ব্লগটা শুরু করছি। আমি বিনতা, হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সকলের সাথে। আজ চলো তোমাদের সাথে শেয়ার করব সকাল ছটা থেকে এই গরমের মধ্যে রাত পর্যন্ত একটা পর একটা সংসারের কাজ আমি কীভাবে চলো গুছিয়ে করি। এখানে সকালবেলায় দিনটা চলো শুরু হয় আমাদের মেয়েদের প্রথমত বাসি বিছানা দিয়ে বলতে পারো। কেউ ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নেয়, তারপর নিচে নামবে, তারপর আবার কেউ হয়তো কাজকর্ম বাসি কাজ পাট সারার সময় তারপর বিছানাপত্র গুছিয়ে নেয়। কিন্তু আমি যেটা করি, বিছানা যে কাজটা যখন ধরি তখন সেই কাজটা শেষ করি, তারপরেই এ করি। কারণ কাজ তো তোমাকে আগে হলেও করতে হবে, পরে হলেও, তাই যখনই কাজ তখন সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়ে বসাটাই সবথেকে ভালো। তাই ঘুম থেকে যখনই বিছানা থেকে নামে নেমেই আগে বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে বা চেঞ্জ করার যদি থাকে বেডশিট সেই সব চেঞ্জ করে রেখে দিয়ে তারপর আমি অন্য কাজে হাত দিই। সেদিকে হয়ে গেলে তারপর গত তার মানে সেদিনকে কী রান্নাবান্না করবো না করবো প্রথম থেকেই আমি ঠিকঠাক করে রাখি, যাতে সেই সময়টা রান্নাবান্না করার জন্য অনেকটাই কিন্তু সুবিধা হয়, যাতে ভাবনা চিন্তাটা করতে একটু কম সময় লাগে। কারণ মেয়েদের সারাদিনে রান্না বান্না করা বলো বা স্নান করে পুজো করা বলো, কিছু কিছু কাজ আছে সংসারে সব থেকে বড় দায়িত্ব বলতে পারো। সেই জন্য প্রত্যেকটা কাজ করার আগে সেই কাজগুলো যদি আমরা ভেবে মানে আগে থেকে যদি ঠিক করে করি, ভাবনা চিন্তা করে দেবে, সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়। আর যে কোনো একটা কাজ করতে করতে যদি আরেকটা অন্য কাজ যদি হাজ করে, সেই কাজটা তো লেট হয় বটেই, তার সাথে কাজটা অনেকটা দেরি হয়, তারপরে তোমার সেই কাজটা ঠিকমতো অতটাভাবে গুছিয়ে হয় না। তাই যখন যে কাজটা সেটা রান্নাবান্নায় বলো, সংসারের মানে অন্যান্য কাজকর্ম বলো, তখন সেটা গুছিয়ে। এই যেমন এখানে আমি রান্নাবান্না করতে এসেছি, সেটি কিন্তু সংসারের সমস্ত কিছু বাড়ি ঘরদোর এই কাজকর্ম সেরে দিয়ে রান্নাঘরে এসে, এবার রান্নাঘরটা রান্নাঘরে যখন কাজটা করছি, হ্যাঁ রান্নাঘরের কাজটা করতে করতে যখন দেখছি আমার হাতে অনেকটা সময় আছে, তাহলে সেই সময়টা আমি অন্য একটা কাজে হাত দিই, নাহলে আমি অন্য কাজে কিন্তু হাত দিই না। সেই জন্য আর বেশিরভাগ সময় রান্নাবান্না করতে বলে সব কিছু গুছিয়ে বসি। কিন্তু এখন যেহেতু দেখছি না এই শাকটা ভাজতে গিয়ে আমার একটু সময়, সেই জন্য ভাবলাম চলো হাতে যদি অন্য একটা কোনো কাজ থাকে সেই সময় বুঝে যখন যেমন সময় সেই সময়ের সাথে বুঝে শুনে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হয় বা সেই সময় মতো কাজ করতে হয়। আজকে চলো একটু শাক ভাজা করবো আর একটু মোচা করবো। আর মোচা করলে মানে খেতে যেরকম টেস্টি সেরকম সেই কাজে কষ্টও একটু আছে। কেন মোচাটা যেহেতু রান্নাবান্না করবো, মোচা রান্না করবো বটে, কিন্তু রান্না করতে এই মোচা ছাড়াও কাটো কুটো ভাপাও অনেক মানে ঝামেলা আছে। কিন্তু ঝামেলা থাকলেও সেই খাবারটা কিন্তু খেতে কিন্তু সত্যি অনেকটা সুস্বাদু বলতে পারো। উপর যে কোনো মানে ভালো খাবার খেতে গেলে তার পিছনে একটু তো কষ্ট থাকবেই, এটা তো স্বাভাবিক, তাই না? আর এখানে চলো ওখানে তো শাকটা হয়ে গেছে, শাক হয়ে গিয়ে এদিকে চলো এদিকে তরকারিটা বসাবো, সেই জন্য এদিকে সব আনাজপত্রগুলো দেখলে ওদিকে শাক ভাজা কেটে কুটে রেডি করছিলাম, করে নিয়ে একটা একটা করে সব একসাথে দিয়ে একদম ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর দেখো সবার রান্নার ধরন তো সবার নয়, যে যেরকমভাবে রান্নাবান্না করে, আমি আমার মতনভাবে রান্নাবান্না করি। আর আমি রান্নাবান্না সত্যি কথা হয় কারো থেকে আমি শিখিনি, আমি নিজের মতো করে রান্নাবান্না, কেন আমি রান্নাবান্না শেখার আমার পরিস্থিতিটা সেরকম ছিল না। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি অনেক দিন পর আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি বিগত অনেক দিন বলতে পারো ভিডিও দিতে পারছিলাম না।
কিছু কারণ ছিল, সেই জন্য আমি দিতে পারছি না। সেই কারণটা সময় হলে অবশ্যই আমি জানাবো। আর চলো এদিকে মশলাটা যেহেতু করবো, একবারে মশলাটা সব রেডি করে রেখে দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবারের মতো তোমরা যে যে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের যদি আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং তোমাদের একটুখানি ভালোবাসা দেবে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মানে উৎসাহ দেয় বলতে পারো। কারণ যারা একমাত্র ব্লগ করে তারাই জানে যে এই যে একটুখানি ভালোবাসা একটা মানুষকে কতটা লেভেলে এনার্জি দেয়। আর এখানে চলো তোমার সঙ্গে বকাবকর করতে করতে রান্নাটা এদিকে হয়ে এসেছে, এদিকে জলটা দিয়েছি, একটু মানে সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর লাস্টে নামানোর সময় একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে গরম গরম একদম নামিয়ে নেবো। আর যে কোনো মোচাটা, এই মোচার ঘন্টগুলো গরম গরম ভাত বা রুটির সাথে না খুব সুন্দর লাগে। এটা নিরামিষ রান্না বটে, কিন্তু নিরামিষ রান্নাও যে এত সুন্দর সুস্বাদু হয় সেটা সত্যি নিজে না মানে ট্রাই করলে কখনোই বোঝা যায় না। আগে আমি ভাবতাম নিরামিষ রান্নার মধ্যে কী রান্না আছে যে নিরামিষ নিরামিষ রান্না করে, কিন্তু না, যত দিন যাচ্ছে সংসারের অভিজ্ঞতা আছে, রান্নাবান্নায় পোক্ত হচ্ছি, তত ভাবছি না নিরামিষ রান্নার মধ্যেও অনেকই সুস্বাদু রান্না আছে, যেটা আমাদের জানাটা হয়তো কিছুটা বাকি ছিল, আরও হয়তো জেনেছি, আরও হয়তো জানবো, কারণ আমাদের জানা বা শিক্ষার কখনোই কোনো শেষ নেই। আর এদিকে রান্নাবান্না করতে করতে অনেকটাই মানে এতটাই খিদে পেয়েছে যে রান্না করা, সেজন্য একটু চলো জল ঢেলে একটু মুড়ি নিয়ে বসে গেলাম খেতে, কারণ নিজের সংসারের কাজের পাশাপাশি নিজের খেয়াল রাখাটাও কিন্তু নিজের দায়িত্বের মধ্যেই পড়ে। তাই নিজে সুস্থ থাকলে সব কিছু জিনিসটাই সুস্থ থাকবে, আর সব কিছু জিনিস সুস্থ রাখতে গেলে নিজের শরীরের খেয়াল রাখাটা সবথেকে আগে দরকার। আর এদিকে চলো সোয়া তার সাথে একটু সোয়াবিন করবো, সোয়াবিনটা ওদিকে হচ্ছে আর ওদিকে চাটনিটা হয়ে এসছে। আর এই হলো আমার রান্নাঘরের রান্নার শেষের হাল। চলো এটাকে এবার গুছিয়ে সব গুছিয়ে নিই, কারণ রান্নাঘরের প্রত্যেকটা, যেহেতু আমার রান্নাঘরটা খুব বেশি বড় না, মানে মিডিয়ামের মধ্যে, সেই রান্নাঘরের সব জিনিসটা যতটা পারি গুছিয়ে রাখা, সেই রান্নাঘর একটু যদি অগোছালো হয়ে যায় দেখবে সেই জায়গাটা কেমন লাগে। আর নিজে যে জায়গায় থাকি বা যে জায়গাটা ব্যবহার করি সেই জায়গাটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাক রাখবো সেই জায়গাটা দেখবে দেখতেও ভালো লাগে, বেশ সুন্দরও লাগে। সেই জন্য সব সময় পরিষ্কার সুন্দর গুছিয়ে কাজ করলে সেই জায়গাটায় কাজে মনটাও কিন্তু অনেকটাই বসে। চলো আজকে কী কী রান্না বান্না করলাম তোমার সাথে, এদিকে ভাত, এদিকে কলমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে, এদিকে হয়েছে মোচার ডালনা, আর এদিকে হয়েছে সয়াবিন আলুর তরকারি, আর রয়েছে সাথে চাটনি। এই হলো আজকে দুপুরের আমার মেনু। আর চলো এবার এদিকে খাওয়া দাওয়াগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপর ওদিকে এখনও বাকি কাজকর্মগুলো সারবো। আর আজকে চলো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যাবার সময় সবাইকে দেখার জন্য ধন্যবাদ।